না, মনে মনে করার লোক
জামাইরে আস্ত মুরগি দেওয়া হয়েছে। সাংবাদিক লাইভে আসলে যেমন পিছনে এসে দাঁড়াচ্ছে। আমি একটা লেবু তুলতেছি, ছবি তুলতে যাই নিচে পড়ে যাস না। আজকে আমাদের সারাদিন ম্যারাথন দাওয়াত সকাল থেকে শুরু হয়েছে। সকালে ছোট খালার বাসায়, এই যে সব আছে এখানে। তো সকালে ছোট খালার বাসায় নাস্তা, দুপুরে মামার বাসায় লাঞ্চ, আর রাতে আরেক খালার বাসায় দাওয়াত। তো আজকে সারাদিন কি কি করতেছি সবই একটু একটু করে শেয়ার করবো। এই যে ফার্স্টে নাস্তা শুরু হয়েছে, কি দেখাই। এই যে নাস্তা, বুটের ডাল, গরুর মাংস, পরোটা, এটা মনে হয় পায়েস, আরো যেন কি আছে, আসুক আসলে
টানতেই আছে খালি ব্যাপার।
এটা কি চালের রুটি?
দেখাইতেছি। এই যে এখানে এটা কাস্টার্ড জানেন কি, ফালুদা, এখানে ফালুদা আছে।
এটা এটা চামিচ, ছোট চামিচ।
নাস্তা খাইতেছি। আব্বা আম্মা আম্মা খাইয়ে ফেলছে অলরেডি, খাইয়ে খাইয়ে বসে আছে।
আমাকে খাইতে দেয় নাই।
মামা ওই যে খাইয়া ফেলছে, ফাইয়াজও খাইয়ে ফেলছে।
নাম্বারটা খালি টিপুক, এরপর ওটা ফেলবো ফোনে।
আমরা এখন মামা খালাদের বাসায়, এই যে এখানে একটু আলোটা কম, এসব আমরা সব কাজিনরা এখানে, মামাতো বোন, তারপরে খালাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, এই যে ফাইয়াজ, এই যে ছোট মামার বাসার সব খাবার দাবার কি কি আছে বলি। এখানে মুরগির রোস্ট, এখানে একটা আস্ত রোস্ট আছে ভাগ্নি জামাইয়ের জন্য, এই যে পোলাও, ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, পাবদা মাছ, গরুর মাংস, ভাত, সবই আছে। যে অনেক বিশাল খানা দানা, সালাদ, এই যে অনেক সুন্দর।
হয়েছে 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 হয়েছে।
খাইছে রে মুরগির জামাই তো আমার কিছু মনে হয়, আমি আমি ভাই আর ওটা হচ্ছে জামাই, তাহলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
আর দৌড়া
কোনো সমস্যা নেই।
ওই যে
আমি
না না, মনে মনে করার লোক
জামাইরে আস্ত মুরগি দেওয়া হইতেছে। ওরে বাবা রে,
আলহামদুলিল্লাহ।
বাহ, তোমার এইবার লাকড়ি অন্যরকম না,
প্লেটের চাইতে তো মুরগি বড়,
হ্যাঁ।
খালি আস্ত মুরগির উপরেই আছো।
আস্ত মুরগির উপরে আছে।
যাও, কেউ যদি শেয়ার করতে চাও আমার সাথে আসো।
আমি ভাত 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 না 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 তুমি তোমার শালা শালি
হ্যাঁ ঠিক আছে।
ওই যে আপনার শালা
আছে অনেক,
হ্যাঁ,
শালি নিয়ে খান,
অভাব নেই, অভাব নেই।
শালাশালি নিয়ে খাও।
এই সে না আর না।
খুবই বিশাল খাওয়া দাওয়ার আয়োজন।
না আগে
কিন্তু তোমার প্লেটটা
আমার প্লেটটা খালি, আমি নিব।
নাকি দাও, আগে জামাই খাই দাও, এই পাবদা দাও, না হলে ওইটা দাও।
এখানে সবাই খাবার জন্য ঝাঁপায় পড়তেছে।
আচ্ছা, কে কে আছে দেখি।
পরে পরে
হ্যাঁ,
খেয়ে নে, খেয়ে নে,
এই আর কে কে আছে আমি দেখাই দিই।
তারপর আমি খাবো।
কষ্ট
সব খাবারের লাইনে আছে। এই যে, হ্যাঁ, এই যে সব প্লেট ধরে ভুক্তভোগীরা, ভুক না কি ভুকা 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 ভুকারা সব দাঁড়ায় আছে।
এই তুমি ওখানে একটু করে বাপ নিতি।
সবকিছু খাওয়ার পরে আবার এখানে সেমাই আছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, ব্যাপক খাওয়া দাওয়া হইলো না রে। খাওয়া ভালো হয়েছে?
অনেক বেশি খাওয়া হয়ে গেছে।
হুম, সবগুলা খাবার অনেক মজা ছিল, মাছগুলা, মাংস অনেক মজা হয়েছে, প্রত্যেকটা মাছের আইটেম অনেক মজা হয়েছে, ভালোই খাওয়া দাওয়া হইলো আমাদের। তাল আনা হয়েছে আমার জন্য, ফ্রেশ তাল খাইতে চাইছি, এই জন্য মামা নিয়ে আসছে। ওরা কষ্ট,
তাহলে রেখেই দেখো।
তাল কাটা হচ্ছে।
এটাও শক্ত।
আমরা একটু ছাদে উঠছিলাম, মনে করছিলাম বাতাস আছে, সবাই সে রেডি পোজ। টিভিতে সাংবাদিক লাইভে আসলে যেমন পিছনে এসে দাঁড়াচ্ছে, ওইরকম সবাই।
হ্যাঁ, পিছনে এসে দাঁড়ায় যায়।
আমরা একটু ছাদে বাতাস খাইতে উঠছিলাম, ছাদে কোনো বাতাস নাই, এখন আমরা নামবো নিচে। এই যে মামার ছোট্ট ছাদ বাগান, মামি এখন আমার জন্য এই যে শাক কাটতেছে, পুঁই শাক। এটা পুঁই শাক?
হ্যাঁ।
পুঁই শাক কাটতেছে, এই যে নিয়ে যাবো পুঁই শাক, এই জন্য কাটতেছে। আপনার ইয়ে বাঙ্গা বাঙ্গি গাছ কোনটা? ও এটা না, বাঙ্গি হইছিল এখন নাই। এই যে লেবু হইছে, তুলবো? এই যে আমি একটা লেবু তুলতেছি। হ্যাঁ, শাক দিয়ে খাইতে হবে না। এই যে গাছের লেবু, পুঁই শাক এই যে এইখানে, এই যে আরো সব ছবি তোলার জন্য পোস্ট দিয়ে দাঁড়ায়।
আচ্ছা।
এই দেখিস ছবি তুলতে যাই, নিচে পড়ে যাস না, নিচে পড়ে যাস না। সব ছবি তোলার জন্য পোস্ট দিয়ে দাঁড়ায় আছে।
হাত দিয়ে গেল বাবা, পা দিয়ে না, ভেঙে যাবে।
ব্যাপক ছবি তোলা হইতেছে।
আমার কিন্তু স্মার্ট লাগে, আমার কিন্তু আমি কি দেখতে
এখানে অনেক ছবি তোলা হইতেছে। ওই যে আজান আর রাজ দুজনে খেলায় ব্যস্ত। এই যে আমাদের আজকের দিনের শেষ খাবার, খালার বাসায় পোলাও, টিকিয়া, রোস্ট, গরুর মাংস, গরুর মাংসের কালো ভুনা, ভাইজা, এই যে মিম। আমরা এখন খাওয়া দাওয়া করবো এখানে।
রবিন কালকে আসছিল।
লিবেন্ডে হাত ছড়ান। ডেজার্ট আসছে, পুডিং।